খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, ম্যানচেস্টার বিশ্ববিদ্যালয় এবং অস্ট্রেলিয়ান ন্যাশনাল ইউনিভার্সিটির গবেষকরা একটা অভিনব অণু তৈরি করেছেন যা অত্যন্ত কম তাপমাত্রায় তথ্য সংরক্ষণ করতে সক্ষম, যা রাতের বেলায় চাঁদের অন্ধকার দিকে ঠান্ডা অবস্থার সাথে তুলনীয়। নেচারে প্রকাশিত তাদের ফলাফল ভবিষ্যতে ডেটা স্টোরেজ ডিভাইসের সম্ভাবনার দিকে ইঙ্গিত করে, যা ডাক টিকিট থেকে বড় হবে না, তবে আজকের শীর্ষস্থানীয় প্রযুক্তির তুলনায় একশো গুণ বেশি সেই ছোট জায়গায় তথ্য ধারণ করতে সক্ষম করতে পারবে। গবেষণা দলের তৈরি নতুন একক অণুচুম্বকটি তার চুম্বকীয় স্মৃতি একশো কেলভিন পর্যন্ত ধরে রাখতে পারে, যা প্রায় মাইনাস একশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস অথবা চাঁদের সন্ধ্যার মতো ঠান্ডা, বলছেন সহপ্রধান লেখক এনও রিসার্চ স্কুল অব কেমিস্ট্রির অধ্যাপক নিকোলাস চিলটন। এটি পূর্ববর্তী রেকর্ড আশি কেলভিনের তুলনায় একটা উল্লেখযোগ্য অগ্রগতি, যা প্রায় মাইনাস একশো তিরানব্বই ডিগ্রি সেলসিয়াস। হ্যাঁ দর্শক, যদি নিখুঁতভাবে এটাকে তৈরি করা যায় তাহলে এই অণুগুলি ক্ষুদ্র স্থানে প্রচুর পরিমাণে তথ্য প্যাক করতে পারবে। পিঙ্ক ফ্লয়েডের The Dark Side of the Moon উনিশশো তিয়াত্তর সালে মুক্তি পেয়েছিল। তখন থেকে প্রযুক্তি অনেক দূর এগিয়েছে এবং আজকাল আমরা স্পটিফাই এমনকি টিকটকের মতো নতুন ডিজিটাল মাধ্যমে গান শুনি। এই নতুন অণুটা এমন নতুন প্রযুক্তির দিকে পরিচালিত করতে পারে যা প্রতি বর্গ সেন্টিমিটারে প্রায় তিন টেরাবাইট ডেটা সংরক্ষণ করতে পারবে। এটি একটা ডাক টিকিট আকারের হার্ড ড্রাইভে The Dark Side of the Moon অ্যালবামের প্রায় চল্লিশ হাজার সিডি কপি বা পাঁচ লক্ষ টিকটক ভিডিওর সমান। ইন্টারনেটের ব্যবহার যত বাড়ছে তত বেশি সংখ্যক মানুষ কন্টেন্ট স্ট্রিমিং করছে, সোশ্যাল মিডিয়া ব্যবহার করছে এবং ক্লাউডে ডেটা আপলোড করছে। বিপুল পরিমাণ ডিজিটাল তথ্য পরিচালনা করতে সক্ষম উন্নতি বা উন্নত তথ্য প্রযুক্তি সিস্টেমের প্রয়োজনীয়তা দ্রুত বৃদ্ধি পাচ্ছে। চুম্বকীয় উপকরণ ঐতিহ্যগতভাবে ডেটা স্টোরেজের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। বর্তমানে হার্ড ড্রাইভগুলি তথ্য সংরক্ষণের জন্য সম্মিলিতভাবে কাজ করে এমন অনেক পরমাণু দ্বারা গঠিত ছোট এলাকায় চুম্বকীকরণের উপর নির্ভর করে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।